আদিবাসী সম্প্রদায়ের অন্যতম ঐতিহ্যবাহী উৎসব করম পূজা অনুষ্ঠিত হল হুগলির আরামবাগ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বৃন্দাবনপুর আদিবাসী পাড়ায়। দুই দিনব্যাপী এই উৎসবকে ঘিরে এলাকায় ছিল উৎসবের আমেজ। করম গাছকে প্রতীক হিসেবে পূজা করা হয় এই পূজায়। আদিবাসীরা জঙ্গলে গিয়ে করম গাছের ডাল, ফল ও ফুল সংগ্রহ করে এনে পূজা করে। এরপর সবাই মিলে করম নাচে অংশ নেন। পুরুষ ও মহিলা সবাই বৃত্ত তৈরি করে একসঙ্গে নাচ ও গান করে। এদিন করম পূজা দেখতে প্রচুর মানুষের সমাগম হয়। উপস্থিত ছিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং, আদিবাসী সম্প্রদায়ের নেতা শ্যাম সরেন সহ স্থানীয় বিশিষ্টজনেরা। স্থানীয় এক আদিবাসী জানান, এই পুজোটা প্রতি বছর রাস পূর্ণিমায় হয়। সারা রাত ধরে নাচ গান চলে এবং আজ মায়ের বিসর্জন দেওয়া হবে। তিনি জানান, আদিবাসীদের জন্মলগ্ন থেকে এই পুজো হয়ে আসছে।
একটু বিস্তারিত জানান।
এটা আমাদের রাস পূর্ণিমাতে প্রতি বছর নেই, এবছরও আমাদের করম পূজা অনুষ্ঠিত হচ্ছে। এই করম পূজার জন্য এই নাচ গান সারা রাত্রিব্যাপী হয়েছে। আজকে বিসর্জন দেওয়া হবে আর কিছুক্ষণের পরেই। এটা করম নৃত্য আদিবাসীদের মহান পূজা। এটা প্রথম আদিবাসীদের জন্মলগ্ন থেকে এই পূজা হয়ে আসে।
এই পুজো কবে শুরু হয়েছে?
এই পুজো প্রথমে আমাদের জমসিম গ্রন্থ থেকে যেটা আমরা জানতে পারি, আমাদের আদিবাসীদের ধর্মগ্রন্থ জমসিম বিনতি পাওয়া যায়। মানুষ জন্মগ্রহণ করার পর থেকে প্রথমে দেবতা হিসেবে আমাদের করম পূজাকে আমরা প্রতিষ্ঠিত করেছিল।
আরে কি কি অনুষ্ঠান হবে আজকে এখানেতে?
এখানে অনুষ্ঠান হবে আজকে আমাদের সারা রাত্রিব্যাপী নাচ গান হয়েছে এবং এখনও নাচ গান চলছে। এরপর আমরা মাকে বিদায় দেব, বিসর্জনের পালা। তারপরে থেকে আমাদের আদিবাসী যেটা আছে সহরাই, লাগড়ে এসব নৃত্য অনুষ্ঠিত হয়।
আরও এক আদিবাসী মহিলা বলেন, আমরা এই রকম পুজো খুব আনন্দের সঙ্গে পালন করি। গতকাল এই পুজো শুরু হয়েছে, আজ বিসর্জন।
পুজোটা কবে শুরু হয়েছে?
কবে শুরু হয়েছে? অনেক, ও গতকাল থেকে, গতকাল থেকে।
গত আজকে কি শেষ হয়েছে? আজকে শেষ দিন? এই পূজা, পুজোটার নাম কি?
করম করম পুজো।
স্থানীয় আরেকজন বাসিন্দা জানান, এই পুজো আমাদের বড় উৎসব। প্রতি বছরই আমরা একসাথে নাচ গান করি। থানার আইসি আমাদের সাহায্য করেন এবং আমন্ত্রণ পেলে তিনি সব সময় উপস্থিত থাকেন। এই করম পূজাকে কেন্দ্র করে বৃন্দাবনপুরে আদিবাসী সমাজের ভ্রাতৃত্ব ও ঐক্যের বার্তা ছড়িয়ে পড়ে।
হচ্ছে আমাদের দুদিন আজ করম পুজো। আজ হচ্ছে প্রতি বছরই আমাদের এই বৃন্দাবনপুরে এক নম্বর ওয়ার্ডে করে থাকি এবং নাচ গান আমাদের এটা হয়ে থাকে এবং আমরা এটা গোটা ওয়েস্ট bengali করম পুজো বলে আমাদের আদিবাসী সমাজের একটা বিরাট একটা আমাদের উৎসব বলা চলে।
উৎসব।
এটা আমাদের আরামবাগ এক নম্বর ওয়ার্ডে বৃন্দাবনপুর আদিবাসী পাড়া। আর আমাদের এখানে আইসি বড়বাবু আমাদের আরামবাগ থানা থেকে সহযোগিতা করে এবং ওনাকে আমরা যতবার আমন্ত্রিত করেছি ততবার উনি এসেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন। আরামবাগ আইসি রাকেশ সিং মহাশয়, তাকেও আমরা অনেক ধন্যবাদ জানাই আমাদের সময় দেওয়ার জন্য। আর আমাদের যে করম পূজাটা আজ নিয়ে আজ শেষ দিন, দুদিন ধরে আমাদের প্রোগ্রাম ছিল এবং আমাদের পুজো এক রাত পুজো পাশা চলেছে এবং আজকে আমাদের বিসর্জন দিন। আজ আমরা আর কিছুক্ষণ মধ্যেই আমরা বিসর্জন করে দেবো করম পূজা, আমাদের যেটা রীতিনীতি আছে। আমার নাম শ্যাম সরেন, আরামবাগ এক নম্বর ওয়ার্ডে বাড়ি, আদিবাসী সংগঠনের একটা।
আপনার নাম?
আমার নাম শ্যাম সরেন, আরামবাগ বৃন্দাবনপুর এক নম্বর ওয়ার্ডেই বাড়ি। তা আমরা আদিবাসী সমাজেরও একটি কর্মী।
এই পুজোটা কি কাল থেকে শুরু হয়েছে?
হ্যাঁ, কাল থেকে আমাদের পুজো শুরু হয়েছে।
সারাদিন ব্যাপী?
হ্যাঁ।
আর আজকে শেষ?
হ্যাঁ, একদম কাল থেকে আজ শেষ দিন, আজ বিসর্জন হবে। এটা আমাদের প্রতি বছরই করে আসি, এটা আমাদের অনুষ্ঠানটা চলবে।
এই নৃত্য অনুষ্ঠানটা কতক্ষণ চলবে?
এটা মোটামুটি আজ ওই একটা দেড়টার মধ্যে আমরা ঠাকুর বিসর্জন করে দেবো। আমাদের করম পূজা আমাদের একটা নির্দিষ্ট টাইম একটা আছে যে আমাদের করম পূজাটা বিসর্জন দেওয়া শুরু হয়ে যাবে কিছুক্ষণ পরেই। আমরা আজকের মতন আজ দুদিনের যে প্রোগ্রামটা করম পুজো, আমরা এখানেই ঠাকুর বিসর্জন হয়ে গেলেই সমাপ্তি করবো। এটা আমাদের আরামবাগ এক নম্বর ওয়ার্ড বৃন্দাবনপুর আদিবাসী।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।